দাঁড়া, এখন ছেড়েন না।
হ্যাঁ স্যার, প্রথমে আপনি ছাড়লাম বেলুন উড়িয়ে আমাদের এই খেলার শুভ সূচনা করলেন নবদ্বীপ পৌরসভার কর্মপ্রাণ পৌরপিতা শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয় এবং পায়রা উড়িয়ে আমাদের এই মহতী খেলার শুভ সূচনা ইতিমধ্যে হয়ে গেছে। এবং দুটো নবদ্বীপ পৌরসভার কর্মপ্রাণ পৌরপিতা শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়। এরপর উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন নবদ্বীপ পৌর। তারপর কি নাম কি নাম কি নাম কি নাম মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি ফুল টিমকে।
বলুন আজকের এই টুর্নামেন্ট সম্পর্কে।
নবদ্বীপ মিউনিসিপ্যালিটি পরিচালিত যেমনি সকার কাপ আমরা খেলছি, যে সকার কাপ নবদ্বীপের মানুষ সহ সারা বাংলার মানুষ সব প্রত্যেকের কাছে সমাদৃত হয়েছে, তেমনি যারা ক্রিকেট প্রেমী মানুষ নবদ্বীপের খেলোয়াড়, তারা বারবার পৌরসভার কাছে আবেদন করছে যেমনিভাবে একটা সকার কাপ ফুটবল প্রেমীদের জন্য করা হয়েছে, তেমনিভাবে একটা ক্রিকেট টুর্নামেন্ট মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে করা হোক। সেই আবেদনে সাড়া দিয়ে গত চার বছর যাবৎ আজকে এই বছর নিয়ে চার বছর পদার্পণ করলো এই মিউনিসিপ্যাল ক্রিকেট টুর্নামেন্টটা চলছে আপনাদের সকলের সহযোগিতায়। এখানে উপস্থিত আছেন ষোলোটা ন তারিখে শেষ হওয়ার সম্ভাবনা আছে যদি কোনো প্রাকৃতিক বিপর্যয় না ঘটে।
প্যাক কোম্পানি মাঠ ছাড়া অন্য কোথাও খেলা হবে?
প্যাক কোম্পানির পার্ট ছাড়াও কয়েকটা খেলা হবে নদিয়ার মাঠে। তা আমরা প্যাক কোম্পানির মাঠটাকে আজকে উদ্বোধনী অনুষ্ঠানে আমি এটা বলতে চাই খুব গর্বের সহিত যে এই মাঠটাকে নতুনভাবে সাজানো হয়েছে। আজাদিন ক্লাবের সঙ্গে আমাদের মিউনিসিপ্যালিটির যারা আছে তারা কম কোলাবোরেশন করে এই মাঠটাকে নতুনভাবে সাজানো হয়েছে ক্রিকেটের জন্য।
এই এই রাজু, এই এই ভাই, তুই এদিকে যা।
আরেকটা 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 আরেকটা।
বলটা সমিতদার দিকে মারতে হবে, সমিতদার ফোনে।
আরে আউট করে দি।
মানুষ একদিকে ক্রিকেট ক্রীড়াপ্রেমী, একদিকে ফুটবল ক্রীড়াপ্রেমী আছেন। আপনারা জানেন ইতিমধ্যেই সারা বাংলা একটা জায়গা করে নিয়েছে soccer cup, Nabadwip municipal soccer cup সারা বাংলায়। তাই ক্রিকেট প্রেমী যারা, তারাও বারবার নবদ্বীপ পৌরসভার কাছে আবেদন করতে লাগলো যে আমাদের একটা টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট মিউনিসিপ্যালিটির মিউনিসিপ্যাল টুর্নামেন্ট হওয়া উচিত। আমরা পৌর বোর্ড সেটাকে মান্যতা দিয়ে তাদের দাবিকে এই ক্রিকেট টুর্নামেন্ট আজকে চতুর্থ বছর, এই চতুর্থ বছরে পদার্পণ করলো নবদ্বীপ পৌরসভার পরিচালনায়।
পৌরসভা কর্মপান পৌরপিতা।
অবশ্যই মঞ্চে আসবেন খেলোয়াড় পরিচিতির জন্য। স্কোরারকে হেল্প করতে হবে।